হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, কিন্তু আমি ভালো নাই, কারণ অনেক রোদ, এদিকে অনেক রোদ। আমি বিভিন্ন নিউজে দেখছি যে ছাদে ডিম ভাজা যায়, তো আমরা আনছি ছাদে ডিম ভাজার লেগে। দেখো
अभी मजा आएगा ना भिड़ो।
এই যে ফ্রাই প্যান, চামচ, যে তেল, ডিম। আজকে দেখবো যে এটা কতটুকু কার্যকরী হয়। তো ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস, এই যে সর্বপ্রথম ফ্রাই প্যানটা নিচ্ছি, আর এটা তেল দিব, এটা তেল দিয়ে ধুয়ে দিতে হইব, এই তো না। এই যে অনেকটা তেল দিছি, এই যে। তো এটা গরম হলে কিন্তু ধুয়ে দিই অনেকক্ষণ থাও, এই যে ডিমটা থাও। তো 30 মিনিট পরে আইয়া দেখতেছি যে তেলটা যখন গরম হয় তখন ইয়া করবো, ডিমটা দিব। তো গাইস অনেকক্ষণ হয়ে গেল, তাও আমি ভাবতেছি কি যে যখন একটু বইয়ে থাকতে হইব তাহলে একটু গাছে গাছে পানি দেই, তাহলে একটু গাছগুলো ইয়া থাকবো, এমনি শুকিয়ে যেতেছে। একবার পানি দেওয়া হয়েছে, তো আবার পানি দেই, বন্ধ হয়েছে। তো এই যে এই বালতিতে পানি দিব, একটু সামনে আগে, সামনে সামনে। তো গাছে পানি দিই, অনেক গরম, তো গাছে পানি দেওয়া জরুরি। তো গাছে পানি দেওয়া তো শেষ, তো আমরা ওইটা যাই দিই। গাইস দেখতে পারতেছে এটা অনেকটা গরম হয়েছে মোটামুটি লেভেলে। তো এখন দেখি কি হয়। বিসমিল্লাহ। এটা কিন্তু ফ্রিজের না, এটা দোকান থেকে নাই, ঠান্ডা না গরমই, এটা কিছুই হয় না। ডিম তো এমনি তো অনেক গরম হয়েছে, কিন্তু একটু চামচ, ও চামচ অনেক গরম হয়ে গেছে, এটা তো কিছুই হয় না। তো
Hour later.
একটা জিনিস হয়েছে, আপনার বিশ্বাস করবেন না কি হয়েছে। আমি তো এটা দেখার জন্য মোটে প্রস্তুত ছিলাম না, আমি ভাবছি যে ভিডিওটা অফ করে যাবো গা। তো এগুলো এই জায়গায় থুয়ে গেছিলাম, তো 1 ঘন্টা হয়েছে আমরা আইছি, কিন্তু এই জায়গায় দেখি যে অন্য কিছু হয়ে গেছে। তো জিনিসটা আপনাদের দেখাইতেছি। তো গাইস এই যে দেখেন, এই কুসুমটা প্রায় অনেকটা হয়ে গেছে। এই যে দেখেন, এই যে সত্যি বলতেছি, এটা আমি এমনি রেখে গেছিলাম। এই যে কুসুমটা ফাইটে গেছে। আচ্ছা এটা আমি ভাবতেছি এটা অনেকক্ষণ রেখে দিব, তাহলে হইলেও হইতে পারে। তো দেখা যাক। প্রায় কিন্তু সব মিলে 1 ঘন্টা উপরে হয়ে গেছে। এটা আমরা এই জায়গায় দিছি।
তো দেখা যাক এটা হয় নাকি। এই যে দেখতে পারতেছেন অনেকটাই হয়ে গেছে। তো আমরা এই জায়গায় এটাকে এই জায়গায় রাইখা যাই। তো গাইস আমরা ভাবতাছি যে আর অনেকক্ষণ পরে আইমো, দেখি 1-2 ঘন্টা আরো পরে আইতে পারি। আইসা পরে এটা ফাইনাল লুকটা দেখবো। এটা এখন অনেকটা হইছে, মানে শুধু কুসুমটা হইছে, সাইডটা হয় নাই। তো দেখি কি হয়।
Hour later.
তো গাইস আইলাম আবার 1 ঘন্টা পরে। তো ডিম অনেকটা হইছে, কিন্তু এটা অনেক সময় লাগে। এটা এমন জায়গায় দিলে হয় না, এগুলা রাস্তায় বা যে কোনো বালুর উপরে দিতে হয়। আমরা ছাদে রোদের ইয়াতে রেখে দিয়েছিলাম। তো ডিমটা অনেকখানি হয়েছে, দিই তো ফোনটা। এই যে গাইস দেখতে পারতেছি এই যে ডিম, আমি এই জায়গায় একটু সাইডে এনে দেখাই, সাইডের মধ্যে এনে দেখাই। এই যে দেখতে পারতেছি, এই যে এটা কিন্তু র, মানে এটা কোনো ফেক কিছু না। এই যে হালকা একটু হইছে, আর এটা হইতে সব মিলে সময় লাগছে প্রায় 2 ঘন্টার কাছাকাছি। এগুলা আসলে হইব না আমার জানা মতে। এগুলা হইলো ইয়া বালু বা কিছু ওই যে রাস্তার টাইপের ওই সব জায়গার মধ্যে হয়। তো যাই হোক, ছাদে এগুলা হইব না, এটা ফালতু। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার এবং subscribe করে দিয়ে।